ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি বান্দা তোকে এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি তোকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করছি। এবার বুঝে থাকলে বলেন, যে আল্লাহ আপনাকে আমাকে এরকম করে চলান, যে আল্লাহ আপনাকে আমাকে এমনি এমনি এরকম করে বলান, যে এইটার ম্যানেজমেন্ট আমার হাতে নাই, তাহলে ওই আল্লাহর ইবাদত করা লাগবে কিনা? উঠানি মারো মিয়া, হ্যাঁ একটু প্যান্ট পরছো, জুতা কিনছো কেটস, হাতের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল, চুল কাটছে তিনতলা, চিন্তা করছে আমার থেকে স্মার্ট ছেলে আর দুনিয়ায় নাই। কচু তুমি, তুমি আল্লাহর হুকুম না মানলে তুমি কচুরও মূল্য আছে আল্লাহর কাছে, তোমার কোনো মূল্য নাই, ঠিক কিনা? তোমার এই পাঞ্জাবি দিয়ে কি করবে তুমি? তোমার চুলের স্টাইল মারায় কি করবে? অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কি করবে তুমি? তুমি আমি যেই প্রযুক্তি কেবল নাড়াচাড়া করতেছি, এই প্রযুক্তি আমেরিকানরা ইউরোপিয়ানরা পঞ্চাশ বছর আগে শেষ। উনিশশো তিপ্পান্ন সালে কার্ড আসছে, ওদের কার্ড, যেই কার্ড কেবল আমরা ব্যবহার করি, ওই যে মোবাইল আমরা ব্যাংকিং I banking করি, এটা দুই হাজার সালে, ওরা তিপ্পান্ন সালে আমাদের থেকে পঞ্চাশ বছর আগে। কিন্তু এইটা আপনাকে আল্লাহর কাছে স্ট্যাটাসে কোনো পার্থক্য দিবে না, আল্লাহর কাছে স্ট্যাটাসে পার্থক্য দিবে আপনি আমি আল্লাহকে মানি কি আল্লাহকে মানি না। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে মর্যাদা পাবে সে আল্লাহকে ভয় করে যে, ঠিক কি না? সব আছে আমার, কিন্তু আল্লাহ ভীতি নাই। যদি আল্লাহ ভীতি না থাকে, আপনি সোনার বাংলা বানানোর স্বপ্ন দেখায় যেরকম একদল বদমাইশ সতেরো বছর শুধু চেতনা বিক্রি করছে, ওই রকম আগামী পঞ্চাশ বছরও যদি আপনি চেতনা বিক্রি করেন, সোনার বাংলাকে কখনো সোনার বাংলা বানাতে পারবেন না। যতদিন যাবে তত চোর বাড়বে, ঠিক কিনা? আগে ছিল চোর, এখন আর চোর একটাও নাই, এগুলো ডাকাত। কে? আপনি না সিসি ক্যামেরা লাগাইছেন, আপনি না মনিটর করার জন্য কত ব্যবস্থা করছেন, তত সিসি ক্যামেরা তত চোর। বলবেন হুজুর আন্দাজি বলেন না, প্রমাণ দেন। আমার কাছে প্রমাণ আছে, দিব একটা, দিব। আমার পাসপোর্টের মেয়াদ শেষ, সাত মাস আর ছয় মাস আছে, ছয় মাসের নিচে মেয়াদ নেমে গেলে আর ওতে কোনো ভিসা লাগে না। যে কোনো দেশের ভিসা পেতে হলে নিম্নে ছয় মাস আপনাকে ওই পাসপোর্টের মেয়াদ থাকা লাগবে।
পাসপোর্ট অফিসে গেছি ভিসে পাসপোর্ট ঠিক করার জন্য। পাসপোর্ট অফিসে যাওয়ার আগে একজন বলছে যে প্রস্তুতি নিয়ে যাইয়েন। কি নিয়ে যায়েন? প্রস্তুতি কি ভাই? আমি মনে করছি ওখানে যাওয়ার পরে বোধহয় সই টই করা লাগবে, এই জন্য কলম কাগজ নিয়ে যেতে বলছে, তাই না? হ্যাঁ, না, আপনিও যা বুঝছেন আমিও তাই বুঝছি, মাল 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 নিয়ে যেতে বলছে। আমি ওই প্রস্তুতি নিয়ে চলে গেছি। যাওয়ার পরে এখন উপরে যখন আসি, উপর থেকে কাজ করে দিতে বলি, কাজও করে না, আবার টাকাও নেয় না, খালি ঘুরায়, খালি ঘুরায়। আমি চিন্তা করলাম আল্লাহ কি ঝামেলায় পড়লাম। অনেকক্ষণ ঘুরানোর পরে এবার বলছে নিচতলায় চলেন। দোতলার থেকে আমাকে এখন বলে নিচতলায় নিয়ে যাচ্ছে। এখন নিচতলায় যাওয়ার সময় একটা সিঁড়ি, এরপর একটা ল্যান্ডিং, তারপর আরেকটা সিঁড়ি, মানে এক সিঁড়ির পর একটা বিশ্রামের জায়গা আছে না একটু, ওই জায়গায় এসে বলতেছে টাকা বের করেন। আমি বললাম এই এতক্ষণ ধরে আমি টাকা দেওয়ার জন্য রেডি, পুরা উপরে ঘুরায়া ঘুরায়া এই জায়গায় এসে তুমি টাকা চাও, ব্যাপারটা কি? বলছে হুজুর আর বলেন না, এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা ক্যামেরার মধ্যে চেক করে মনিটরে দেখেছি পুরা বিল্ডিং এর সব জায়গায় ধরে, খালি এই জায়গাটা ধরে না। তো যেই জায়গা ধরে না ওই জায়গায় এসে উনি মাল পানি নেওয়ার জন্য আসছে। তো আপনি সিসি ক্যামেরা দিয়ে কি করবেন? সরষার মধ্যেই ভূত, আপনি জিন তাড়াবেন কেমনে, ঠিক কি না? তো পরিবর্তন কোন জায়গায় হতে হবে? পরিবর্তন হতে হবে আপনি আল্লাহর আব্দ হইছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভয় করেন, এরকম বান্দা বানাতে পারলে বাংলাদেশ পরিবর্তন হবে, নচেত দিনকে দিন আরো চোর বাড়বে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই। রাজি আছেন তো আপনারা? আছেন আপনারা? কারা কারা আছেন দেখি একটু হাতটা একটু সোজা করেন, একটু শক্ত করে হাতটা উঁচু করেন, সোজা করেন, সোজা। হ্যাঁ, হাত নামান, হাত নামান। আমি আগে একটুখানি তিরিশ সেকেন্ড শুনে নিতে চাই। আপনাদের এলাকার নাম কি? মামুদপুর। এটা তো দিনাজপুরের মধ্যে না? হ্যাঁ, আপনাদের এলাকায় হাত সোজা করার মানেটা আমাকে একটু পরিষ্কার করে বলে দেন। যে ভাই হাত সোজা করেন তার মানে এরকম, অথবা হাত সোজা করেন মানে এরকম, অথবা মুরব্বী হাত সোজা করেন হ্যাঁ এরকম, নাকি হাত সোজা মানে এরকম? যদি এরকম হয় তাহলে আপনার চাদর মাদর প্যান্ট পকেট এগুলোতে হাতগুলো বাইর করেন, বাইর করে এবার যখন বলবো হাত, আপনারা ভাই ওই আপনারা আপনাদের মেহমানদেরকে দাওয়াত দিচ্ছেন, খ্যার দেন না কেন আপনারা? ওরা কি মাটির উপর বসবে? খড় আছে? কোথায় খড় আছে? ওনাদেরকে আপনারা দাওয়াত দিচ্ছেন, কিন্তু ওনারা কি সুন্দর ফুটবল খেলার মতো মধ্যে আমরা খেলতেছি, ওনারা দেখতেছে দর্শক।
আপনাদের সুযোগ থাকলে বসেন, হাত সোজা করেন, না হলে হাত দুটো সোজা করেন। দাঁড়া আছেন যারা সব, দাঁড়ানো বসানো সব হাত সোজা করেন। এই লাল মাফরা লালা ভাই, কি সমস্যা আপনার? মনে করছেন আপনাকে দেখতে পাচ্ছেন, আর বাচ্চাটার ওই সামনের বাচ্চাটার হাত তোলান, আপনার সামনে কি হয়েছে? আর হ্যাঁ হুজুর দেখতে পাচ্ছেন না? এই চাচা বাদাম খাচ্ছেন, কি হয়েছে? হাত সোজা করেন না কেন? তাও হাত বার করে না, এখনো জ্যাকেটের মধ্যে দিয়ে আছে, ওই গলার মধ্যে গামছা পেঁচানো চাচা। সোজা করেন, হাত সোজা করেন। হ্যাঁ, যাদের অসুস্থতা আছে তারা তুলেন না, তাছাড়া এমনি আমরা একটু আল্লাহর জন্য হাতটা সোজা, এবার একটু পেছন দিকে টানা দেন, বুকটা ফুটান একটু মিয়া, এবার একটু ডানে দেন, হ্যাঁ এবার বামে দেন একটু, দিছেন, একটু সামনে দেন, টান দেন, টান টান, হ্যাঁ সোজা করেন এবার। হ্যাঁ এবার ডানে বামে তাকায় দেখেন কারা কারা হাতটা উঠায় নাই, চেহারাগুলো খালি চিনে নেন, তাকান একটু তাকান, হ্যাঁ দেখে নেন, সোজা করছেন সব। এবার একটু গলাটা পরিষ্কার দেন, ভালো করে পরিষ্কার দেন, শক্ত করে সোজা করছেন। এবার একটু আমরা আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই, রাজি আছেন আপনারা? যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। হাত সোজা, বুক বরাবর নেন এবার, এই বরাবর, হ্যাঁ নিছেন এবার। এবার আমরা একটা তাকবীর দিব, লিল্লাহে তাকবীর বললে আসমানের দিকে হাত দুটা ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলবেন, পারবেন না ইনশাআল্লাহ? যারা যারা জোরে দিতে পারবেন না তারা আগেই বলে দেন আল্লাহুম্মা আমিন, যে হুজুর আপনি যতই পামপট্টি দেন আমি জোরে তাকবীর দিব না। আছে না একদল লোক আছে, আপনি হাজার উনার ভিতরে মরিচা পড়ে গেছে, আপনি হাজার পাম দিয়া উনাকে আপনি তাকবীর দেওয়াতে পারবেন না। কারণ তাকবীর দিলে শয়তান নারাজি হয়, আল্লাহ খুশি হয়, আসমান জমিন সোয়াবে পূর্ণ হয়, নিজের ইমান চাঙ্গা হয়, উনি দিবে না তাও আছে কিনা? এবার বুক বরাবর এই বরাবর হাত নেন, এই ভাই এই বরাবর, রেডি হয়েছেন সবাই? নড়াচড়া দিয়ে বসেন, হ্যাঁ রেডি সব? আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, হাত ছুড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার, বাহিরের লোক যেন টের পায় যে মাঠের মধ্যে আর জায়গা নাই। পারবেন ইনশাআল্লাহ? ভাই আপনাদের কি বসার জায়গা আছে? খেয়ার দিলে বসবেন? ওই দেখেন ওনার বসার জায়গা নাই, আপনারা খড় দেন না কেন মানুষকে? আন্দাজে দাঁড় করায় কথা শোনাচ্ছেন। হাত শক্ত করছেন সবাই? এবার দেখি তাকবীর দিব, লিল্লাহে তাকবীর। আমি আসতে বলবো, আপনারা আল্লাহু আকবার বলে উপর দিকে হাত ছুড়ে দিবেন। রেডি সব ইনশাআল্লাহ? এ রেডি সব? দেখি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর সিঁড়ির বন্দর পা, কেননা শয়তান আল্লাহু আকবারের স্লোগান অপছন্দ করে, আল্লাহু আকবার সহ্য করতে পারে না। এই জন্য যারা আল্লাহু আকবার পছন্দ করে না এরা শয়তানের খালাতো মামাতো ভাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর আইন দিয়ে শাসন প্রতিষ্ঠার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার বাংলাদেশ। ওই বাংলাদেশে আল্লাহু আকবারের স্লোগানের পক্ষে যারা থাকবে না, ইমানদাররা তাদের পক্ষে থাকবে না, ঠিক কি না? রাজি তো? রাজি তো? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব এবং কোরআন থেকে আমরা কিছু কথা শুনবো। হ্যাঁ, মাশাআল্লাহ। তো আমরা আসরের নামাজ তো পড়ে ফেলছি, তাই না ভাই? তাহলে আমরা যা হয় হোক, সূর্য ডুবে যাক, আমার একটু কষ্ট বেশি হোক, টেনশন নাই, মাগরিব পর্যন্ত চলবে। আছেন তো ইনশাআল্লাহ? ওয়াজ তো বছরে একদিন, আবার পাঁচ বছর আমাকে খুঁজে পাবেন না। অতএব আজকে আমারটুকু আমি আপনাদেরকে দিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত যারা আসতে পারে নাই তাদের দিলের মধ্যে আল্লাহ কোরআনের এই টান ঢুকায় দেখ, অন্তত এই প্যান্ডেলের পাশে দাঁড়ায় হলেও আর শুনুক। আর যাদের সুযোগ থাকে আস্তে করে ভিতরে ঢুকে যান, বসতে পারবেন ইনশাআল্লাহ। ভাইরা আপনাদেরকে জায়গা করে দিবে, খালি ডাইকে নেন না, আপনারা দেখেন না যে ভাই এখানে জায়গা আছে বস, আয়, দেখেন না, দেখে নিয়ে আপনি বসান। প্রিয় ভাইরা, আল্লাহ কবুল করুক। একটু করে একটু করে আগায় আসেন না, একটু একটু চার আঙ্গুল করে আগালে হয়ে যায়, কিন্তু একটু আগান না, দেখেন না, এক মিনিটের মধ্যে একটু জিকির করবো আর আগাবো। লা ইলাহা, জোরে লা, আগান আগান আগান, সবাই সবার জায়গা থেকে একটু আগান, একটু আগান, আগান আগান এসেন। এই যে ছেলেরা ইয়াং, মাশাআল্লাহ, দেখছেন উঠে গেছে। আসো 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 আসো, তাড়াতাড়ি আগাও, এই এদিক থেকে আগান, সব আগান, আগান আসেন। দেখেন মধ্যে ফাঁকা করে দিছে। এরপরে যদি না ঢোকেন, জুতা খোলার অজুহাত দিয়ে না ঢুকলে খবর আছে কিন্তু, বলে দিলাম। আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, একটা জবান বন্ধ থাকবে না, লা ইলাহা। বসেন বসেন বসে যান, আল্লাহ কবুল করুক। আসেন, আগায় আসেন, আগায় আসেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইরা আপনাদের জন্য কষ্ট করে দিছে, আসেন বসেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আমরা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব এবং কোরআন থেকে আমরা কিছু কথা শোনার জন্য চেষ্টা করব প্রিয় ভাইরা। তবে আমরা কোরআনুল কারীমে ঢোকার আগে সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে এক মিনিটের একটা নিবেদন রাখতে চাই। এই যে আজকের ঐতিহাসিক মাহফিল, আমাদের এই যে বাচ্চাদের জন্য মাদ্রাসা, আপনারা জানেন এইগুলা প্রতিষ্ঠানে আমাদের সুযোগ্য সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইজ্জতেও দিছেন, ধনেও দিছেন, মনেও দিছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো বারাকা দান করুক, উনি সহ যারা গণ্যমান্যরা চেষ্টা করেন, কিন্তু আমাদের সকলের একটু অংশী হওয়া উচিত, ঠিক কিনা? আমি জানি আপনারা এখানে নাম লিখিয়েছেন, ধান চাল দিয়েছেন, টাকা দিয়েছেন, কিন্তু এখন আমরা একটা উন্মুক্ত দানের জন্য যাব। যে আগে পাঁচ হাজার দিছেন, দশ হাজার দিছেন, পঞ্চাশ দিছেন, এক দুই মন যা দিছেন, কিন্তু এখন আমরা সকলে একটু শরিক হতে চাই, পারবো না ইনশাল্লাহ ভাই? দশ বিশ পঞ্চাশ একশো, হুজুর, ইউটিউবার, মাইকালা, মহিলা, দোকানদার কেউ বাদ যাবে না, ছোট বড় আমরা সকলে শরিক হবো ইনশাআল্লাহ। সকলে একটু পকেটে হাত দিয়ে বের করে ফেলেন ভাই, যার কাছে টাকা নাই পাশের জন থেকে হাওলাত নেন, আমরা সকলে একটু শরিক হই। সবাই স্টেজে যারা আছেন টাকা বের করেন, সবাই টাকা বের করেন, সকলকে শরিক হতে হবে, সবাইকে শরিক হতে হবে। ভাই বের করেন, আমিনুল ভাই টাকা বের করেন, এই বাচ্চারা হাফেজ সাহেব টাকা বের করো, সবাই শরিক হন, সবাই টাকা বের করেন, সবাই সবাই তাড়াতাড়ি করে যেতে হবে, মানে আপনি এক ব্যাগ নিয়ে কতক্ষণে যাবেন, এই চাচা কতক্ষণে যাবে, তাড়াতাড়ি করেন। মহিলাদের মধ্যে যান, মা বোনেরা সকলে শরিক হন, সবাই আমরা একটু সবাই হাতে হাতে নেন, যার কাছে টাকা নাই জিজ্ঞাসা করেন, বাবা টাকা নাই, দুইটা টাকা নেই, তাও মাদ্রাসায় দে, কেউ মাহরুম হবো না। দাঁড়ায় আছেন যারা বের করেন সকলে, খুচরা খাসরি যা আছে সব, চেয়ারে যারা আছেন ডবল দিবেন তারা, হ্যাঁ হ্যাঁ সবাই নিচে বসে, আপনারা চেয়ার আল্লাহ ইজ্জত দিছে আপনাদেরকে, নিচে তাই বলে বেইজ্জত আল্লাহ না, হ্যাঁ সবাইকে শরিক হতে হবে। চেয়ারে যারা আছেন ডবল, তাড়াতাড়ি রেডি হন, আল্লাহ সকলকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ জানে মালে বরকত দেখবেন, আল্লাহুম্মা আমিন। হাজী মকবুল হোসেন দক্ষিণ পাড়া, নগদ দুই হাজার টাকা আর এক বস্তা ভুট্টা, বলেন মারহাবা, আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন, মাশাআল্লাহ। আরেকজন ভাই।